আমরা তারেক রহমানের নির্দেশনায় ও ঢাকা মহানগর মহানগরের যে বিপ্লবী আহ্বায়ক ও সদস্য সচিব, তাদের নেতৃত্ব প্রতিটা ওয়ার্ড, প্রতিটা থানা ইউনিট আমরা একত্রিতভাবে রাজপথে ছিলাম। আমাদের চেয়ারম্যান সাহেব যে প্রার্থীকে ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের চোদ্দ আসনে নির্বাচন করার জন্য দিবেন, আমরা সেই প্রার্থীর জন্য রাজপথে, মাঠে ঘাটে ভোটের জন্য আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। আমরা কি কারো কোনো ব্যক্তির লোক? আমরা কার লোক? আমরা তারেক রহমান সাহেবের লোক, আমরা ধানের শীষের লোক। তাই আমরা কারো কোনো ভেদাভেদ থাকবে না। আমরা এগারো ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক শাকিল আহমেদ স্বপন বলছি, সবাইকে বলবো, অনুরোধ করব, আমাদের সানজিদা ইসলাম যে তুলিয়াপু, তুলিয়াপুর প্রচার প্রচারণায় এমনকি নির্বাচন পর্যন্ত আমাদের যার যে অবস্থান আছে, যেখানে যাওয়ার দরকার, যার কাছে যাওয়া দরকার, যেভাবে কাজ করা দরকার, আমরা একত্রিতভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ। করবেন তো? আমাদের ভিতরে কোনো, আমরা ধানের শীষ যাকে দিব সে আমাদের নেত্রী, সে আমাদের।